মা বাবা সম্পর্কে কি বলবো, না বললেও তো চলে না। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম সূরা বনি ইসরাইলের মাধ্যমে আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, আল্লাহর ইবাদত বন্দেগী করার পর মা বাবার খেদমত করবে, খবরদার তাদের সাথে বেয়াদবি করবে না। কার কথা? আমার কথা? আমার কি বানোয়াটি কথা? যদি বলেন যে বানোয়াটি কথা, যে দলিল এখানে নিয়ে আছে, বুঝছেন তো আপনারা, দলিল নিয়েই আছে। সম্মানিত হাজিরিন, মা বাবার খেদমত করিলে কি হয় সে সম্পর্কে আমি ছোট্ট একটা ঘটনা বলবো। ঘটনা বললেই আপনারা বুঝতে পারবেন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে হইল, ও নবী সুলাইমান, চলে যাও ওই যে সমুদ্রের তীরে, ওই সমুদ্রের তীরে চলে যাও, ওই সমুদ্রের তীরে গিয়ে এক আশ্চর্য জিনিস দেখতে পারবে। বলতেছে সমুদ্রের তীরে যদি যাও তাহলে এক আশ্চর্য জিনিস দেখতে পারবে। নবী সুলাইমান উনি তার দল বল এবং জেন নিয়ে চলে গেলেন সমুদ্রের তীরে। সমুদ্রের তীরে যখন গেলেন, তীরে যাবার পর অনেক খোঁজাখুঁজি করলেন, খোঁজাখুঁজি করে উনি কিছুই পেলেন না। তখন একজন দত্ত একজন ডুবারিকে ডাকলেন। ডুবারিকে ডেকে বললেন, এই সমুদ্রের মধ্যে দেখো তো কিছু আছে কিনা। এবার ওই ডুবারি, ওই দত্ত পানির মধ্যে ডুব দিল। পানির মধ্যে ডুব দেওয়ার পর অনেক খোঁজাখুঁজি করিল। খোঁজাখুঁজি করার পর কিছুই পেল না। কিছুই যখন পেল না, ওই ডুবুরি এসে বলতেছে, নবী সুলাইমান, সমুদ্রের মধ্যে অনেক খোঁজাখুঁজি করিলাম কিন্তু কিছুই পেলাম না। বলতেছে তোমার দ্বারা অসম্ভব না। ও ভাই ঘুম এসে গেছে দেখছেন। যেন আল্লাহ নামে গাইতে পারি এই তো নিবেদন। জোরে বলেন ঠিক কিনা? আমায় তুমি কবুল করো আল্লাহ চিরন্তন, যেন আল্লাহ নামে গাইতে পারি এই তো নিবেদন।
আমায় তুমি কবুল করো আল্লাহ চিরন্তন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম উনি যখন ওই দৈত্যকে হুকুম করলেন, হুকুম করার পর উনি ওই সে বলতেছে যে কিছুই পেলাম না। এরপর নবী সুলাইমান বলতেছে, আর একবার আর একজন যাও, আর এক ডুবরি যাও, আর এক দৈত্য যাও। এবার 2 নম্বর ডুবরি চলে গেলেন। 2 নম্বর ডুবরি গিয়ে পানির মধ্যে অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু কিছুই পেলেন না। কিছুই যখন পেলেন না, উনি চলে আসলেন। চলে এসে বলতেছে, নবী সুলাইমান, পানির মধ্যে অনেক খোঁজাখুঁজি করিলাম, কিন্তু কিছুই পেলাম না। নবী সুলাইমান বলতেছে, তোমার দ্বারা সম্ভব না, এর চাইতে শক্তিশালী ডুবুরিকে লাগবে। এবার নবী সুলাইমান আলাইহিস সালাম তার উজির আসিফ ইবনে বরখিয়াকে ডাকলেন। আসিফ ইবনে বরখিয়াকে ডেকে বললেন, দেখো তো আছে কিনা। অনেক খোঁজাখুঁজি করার পর সমুদ্রের মধ্যে থেকে বিশাল একটা গম্বুজ নিয়ে আসলেন। কি নিয়ে এলেন? বিশাল একটা গম্বুজ। ওই গম্বুজের মধ্যে উনি লক্ষ্য করিলেন চারটি দরজা। কয়টি দরজা? চারটি দরজা। কিন্তু আশ্চর্য বিষয় হলো, ওই গম্বুজের মধ্যে সুন্দর একটা যুবক সেজদারত অবস্থা আছে। এবার নবী সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করিলেন, ব্যাপার কিরে, পানির মধ্যে গম্বুজ, পানির মধ্যে গম্বুজ, ওই গম্বুজের মধ্যে চারটি দরজা, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সব দরজা খোলা রয়েছে, এক ফোঁটা পানি গম্বুজের মধ্যে যায় নাই। কথা কি বুঝছেন আপনারা? উনি আশ্চর্যিত হয়ে গেলেন। আশ্চর্যিত হয়ে নামাজ যখন শেষ হয়ে গেল, ওই যুবককে ডেকে বললেন, ও যুবক, তুমি কি এমন আমল করেছো? এই আমল করার কারণে আল্লাহ পাক তোমাকে এত বড় মর্যাদা দান করেছেন। শুধু তাই নয়, তুমি কি খাবার খাও? এবার ওই যুবক বলতেছে, তাহলে শোনো, আল্লাহ পাকের হুকুম আমি সর্বদা পালন করি, জান্নাত থেকে আল্লাহ পাক আমাকে খাবার খাওয়ায়। সম্মানিত হাজিরিন, এবার নবী সুলাইমান ডাক দিয়ে বলতেছে, যুবক রে, এই অবস্থায় তুমি কত বছর আছো? বলতেছে, ওই যুবক বলতেছে, নবী সুলাইমান, এক নয়, দুই নয়, 2000 বছর আমি এই গম্বুজের মধ্যে থেকে সেজদারত অবস্থায় আছি।
আমার ভাইরা, আমার বন্ধুরা, নবী সুলাইমান বলে, যুবক, তুমি কি এমন আমল করো? বলতেছে, আমি তেমন কোনো আমল করি না। আমার আমল হলো, আমার মা এবং বাবা দুনিয়ার বুকে জীবিত ছিল, একজন হলো পঙ্গু, আর একজন হলো অন্ধ। আমার মা হলো অন্ধ, বাবা হলো পঙ্গু। আমার মায়ের খেদমত করি দীর্ঘ 70 বছর পর্যন্ত আমি আমার মায়ের খেদমত করি। আমার মায়ের যখন খেদমত করি, আমার মা দোয়া করেছিল, আল্লাহ, আমার কলিজার টুকরো সন্তানকে তুমি দুনিয়ার থেকেই জান্নাতের খাবার খাওয়ায়ো। আমার সন্তানকে দুনিয়া থেকেই জান্নাতের খাবার খাওয়ায়ো। শুধু তাই নয়, আল্লাহ, আমার মা যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, বিদায় গ্রহণের পূর্বে যখন এই কথা বললেন, আমার মা দুনিয়া থেকে চলে গেল। এরপর আমার বাবারও খেদমত করিলাম 70 বছর পর্যন্ত। আমার বাবা হলো পঙ্গু, 70 বছর পর্যন্ত আমি খেদমত করি, খেদমত করি। এরপরে আমার বাবাও যখন দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়া থেকে চলে যেতে হবে কি না? চলে যেতে হবে। কবি কত সুন্দরভাবে বলেন, একদিন তো বিদায় নিতে হবে, কতদিন আর থাকিবে তুমি ভবে, একদিন তো বিদায় নিতে হবে, তোমার একদিন তো বিদায় নিতে হবে। কতদিন আর থাকবে তুমি ভবে, একদিন তো বিদায় নিতে হবে। কেরামান কাতিবিন যেদিন নিবে অবসর, এই দুনিয়ার সব কিছু হয়েই যাবে পর গো, হয়েই যাবে পর। সাথো সেথা সঙ্গী সাথী, থাকো সেথা সঙ্গী সাথী, কেউ যাবে না সাথে, একদিন তো বিদায় নিতে হবে। আমার বাবা বিদায়ের পূর্বে মুহূর্তে দোয়া করে গেল, আয় আল্লাহ, আমার কলিজার টুকরো সন্তানকে তুমি দীর্ঘ হায়াত দিয়ে দাও, আর আমার সন্তানকে এমন জায়গায় থেকে ইবাদত বন্দেগী করার মতো তৌফিক দিয়ে দাও, যেখানে শয়তান পর্যন্ত প্রবেশ করতে না পারে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মা এবং বাবা দুইজনে বিদায় হয়ে গেল। বিদায় যখন হয়ে গেল, বিদায় হবার পর এই সমুদ্রের কাছে আমি একদিন আসলাম। এসে হঠাৎ করে ঘুরতে ঘুরতে এই গম্বুজটা আমি দেখলাম। এই গম্বুজ দেখার পর একটা বাতাস এলো। আমি যখন গম্বুজের মধ্যে প্রবেশ করিলাম, বাতাস এসে আমাকে এই সমুদ্রের মধ্যে নিয়ে গেল। সমুদ্রের মধ্যে নিয়ে যাওয়ার পর আল্লাহ পাক আমাকে এই যাবৎ পর্যন্ত 2000 বছর পর্যন্ত রেখেছে। তাহলে কার খেদমতের বরকতে?
মা এবং বাবার।